সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন বগুড়া সদর উপজেলার টেংরা বাজার এলাকা। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর একটি জনপদ টেংরা বাজার। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম টেংরা বাজার এলাকায়। খুবই সুন্দর এই বাজারটি, অত্যন্ত কর্মব্যস্ত এলাকা। এখানে সুন্দর সিএনজি ও অটো চার্জার স্ট্যান্ড রয়েছে, দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর এই বাজারটি দেখে খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। দেখুন দোকানিরা তাদের পণ্যের পসরা সাজিয়ে বসে আছে, বেচাকেনা চলছে, খুবই সুন্দর। ঐতিহ্যবাহী সুন্দর এই টেংরা বাজারটি। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।